আব্দুল উজ্জার ঘটনা আপনাদের জানা আছে। চাচাকে বললেন, ওগো চাচা, নবী মুহাম্মদ সম্বন্ধে আপনার ধারণা কি? বলল, আমরা বিশ্বাস করি, আমার মন বলে নবী মুহাম্মদ একজন আল্লাহর প্রেরিত বান্দা ও তার রাসূল। আমার মন বলে। বলল, চাচা, তাইলে কি কালেমা পড়ে মুসলমান হওয়া যায় নাকি? বলল, কালেমা পড়ে মুসলমান হইলে বাপদাদার ধর্মের সাথে দুই নম্বরই করা হয়ে যাবে। বলল, যদি সত্য হয় মানতে অসুবিধা কোথায়? অসুবিধা আছে, অসুবিধা আছে, কারণ আমরা ৭১ থেকে এই দল করিয়ে আসতেছি। কথা কয় না, আছে না নাই? আমরা ৭১ থেকে এই দলের সাথে সম্পৃক্ত, এখন দল চেঞ্জ করা যাবে না, যাবে না। বলল, তাইলে এখন কি করা যায়? বলল, না, এই দলের সাথে যোগ দেওয়া যাবে না। চাচা, আমি কিন্তু কালেমা পড়ে মুসলমান হতে চাই। কয়, তুমি যদি মুসলমান হও, জানো তোমারে কি করতে পারি না? চাচা, জানি না। তোমার তো বাবা নাই, তুমি এতিম, তোমার মা থাকে নানার বাড়িতে, তোমার দায়িত্ব আমার উপরে। চাচা, এটা জানি। যদি জেনে থাকো তাহলে বলছি শোনো, মুহাম্মাদের আনিত বিধানের উপরে যদি ইসলাম, আনিত বিধানের ইসলামের পরে যদি তুমি ঈমান আনো, যদি তুমি বিশ্বাস স্থাপন করো, তাইলে আমি সব সম্পত্তি থেকে তোমাকে বহিষ্কার করে দেব। বলল, চাচা, তাতেও কোনো আপত্তি নাই, আমি সত্যটা মানতে সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। চাচা বললেন, এখানেই শেষ নয়, ওগো আব্দুল উজ্জা, আমি তোমার পরনের কাপড়, তোমার গায়ের জামাটাও খুলে নেব। বলল, চাচা, তাতেও আপত্তি নাই, তাই যদি হয় তাহলে তোমার বহিষ্কার করলাম, আমার সম্পত্তিতে তোমার কোনো হক নাই, তোমার বাবার সম্পত্তি আমার দায়িত্ব, আমি তোমারে ক্যান্সেল করলাম, আর তোমার গায়ের জামা, পরনের কাপড় এটাও খুলে দাও, এটাও আমার দেয়া। আব্দুল উজ্জা খুলে দিলেন, চলে গেলেন মায়ের কাছে। মা জননী বললেন, কি খবর সন্তান আমার, এমন অবস্থা কেন তোমার? ওগো মা, নবী মুহাম্মাদের পরে ঈমান এনেছি, এই জন্য আমার চাচা আমার সব সম্পদ কেড়ে নিয়েছেন, এমনকি আমার পরনের কাপড় খুলে নিয়েছেন। মা বললেন, আমি কি উপকার তোমারে করতে পারি, কি হেল্প চাও তুমি? বলল, মা গো, যদি এক টুকরা কাপড় দিতেন যেটা পরে নবী মুহাম্মাদের কাছে যাব, যদি এক টুকরা কাপড় দিতেন যেটা পরে নবী মুহাম্মাদের কাছে যাওয়া যায়। মা জননী গায়ের চাদরটা ছেড়ে দিলেন, চাদরটা ছিঁড়ে অর্ধেক পরলেন আর অর্ধেক ঘাড়ের উপরে দিলেন, চলে গেলেন মসজিদ নববীর কাছে। আল্লাহর নবী দেখলেন উস্কো খুস্কো চেহারার একজন বসা, এসে বললেন, কি ব্যাপার, তুমি এখানে কে, কেন বসে আছো? আমি আব্দুল উজ্জা, আমি এখানে এসেছি আপনার কালিমা পড়ে মুসলমান হওয়ার জন্য, তোমার অবস্থা এমন কেন? ওগো নবী, আমি ইসলাম কবুল করব এই ডিসিশন আমার চাচাকে জানানোর কারণে, আমি ইয়াতিম মানুষ, আমার চাচার আন্ডারে ছিলাম, চাচা সব সম্পদ কেড়ে নিয়েছেন, এমনকি আমার গায়ের জামা পরনের কাপড়টাও খুলে নিয়েছে। আমার গায়ের জামা পরনের কাপড়টাও আমার চাচা খুলে নিয়েছেন। ওগো নবী, আমার পরনের যে চাদরটা দেখছেন আমার মায়ের দেয়া, মা আমার চাদরটা দিয়েছে, রাসূল ছিঁড়ে পড়েছে, হাঁটুটাও ঢাকতে পারি না। ওগো রাসূল, এসেছি কালেমার বাণী গ্রহণ করার জন্য। আল্লাহর রাসূল বললেন, তোমার নাম আজকে থেকে আব্দুল উজ্জা না, তোমার নাম আব্দুল্লাহ। তারপরে নাম হয়েছিল আব্দুল্লাহ জুলবাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাবুকের যুদ্ধের সময় বললেন, ওগো নবী, এই যুদ্ধে কত লোক কত দান করলো, কত সাদাকা করলো, টাকা দিল, পয়সা দিল, স্বর্ণ দিল, গহনা দিল। আমি তো এমন এতিমের এতিম, বাবা নাই, মা নানার বাড়িতে, আর চাচা আমার সব সম্পদ কেড়ে নিয়েছে। আমি যখন এসেছি পরনের কাপড়টাও আনি নাই গো নবী, যদি একটু দোয়া করে দেন আজকেই তাবুকে যেন আমি আমার জীবনটা দিয়ে দিতে পারি, আজকে যেন শহীদ হতে পারি, বাতিলের তীর যেন আমার বক্ষটা ভেদ করে চলে যায়, অথবা বাতিলের তরবারি যেন আমার মাথাটা ছিন্ন ভিন্ন করে দেয়, আমার লাশটা যেন জমিনে পড়ে থাকে। ওগো রাসূল, আজকে যেন আমি আমার জীবন দেওয়ার নাজরানা যেন আপনার কাছে, আল্লাহর কাছে যেন পেশ করতে পারি। রাসূল দোয়া করে দেন। আল্লাহ রাসূল দোয়া করলেন, আল্লাহ তুমি আমার আব্দুল্লাহ জুলবাজাদাইনের রক্তটা আমি কাফেরদের জন্য হারাম করে দিলাম, ওরা যেন আমার আব্দুল্লাহ জুলবাজাদাইনকে আল্লাহ যেন আক্রান্ত না করে, আক্রমণ যেন না করতে পারে। আব্দুল্লাহ জুলবাজাদাইন বললেন, ওগো নবী, আমি চাইলাম জীবনটা দিয়ে দেব, আমি শহীদ হয়ে জান্নাতে পৌঁছে যেতে চাই, আর আপনি আমার রক্তটা কাফেরদের জন্য হারাম করে দিলেন। আল্লাহ রাসূল বললেন, আব্দুল্লাহ জুলবাজাদাইন শুনে নাও, এরপরে যদি তুমি জ্বরে ভুগেও মারা যাও, যদি তুমি তাঁবুতে শুয়ে থেকেও মারা যাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার মৃত্যুটা শহীদ মৃত্যু হিসাবে কবুল করে নিবে। আব্দুল্লাহ জুলবাজাদাইন সত্যি তাঁবুতে জ্বরে আক্রান্ত হয়ে মারা গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর আসলো। আল্লাহ রাসূল বললেন, তোমরা তোমাদের ভাইকে যত্নের সাথে গোসল করাও, কাফন পরাও, তার জানাজাটা প্রস্তুত করো। জানাজা প্রস্তুত করা হয়ে গেল, সবকিছু রেডি হয়ে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহারে আব্দুল্লাহ জুলবাজাদাইনকে এত ভালোবাসতেন। একবার মসজিদে নববীতে সাহাবীরা অভিযোগ করলেন, ওগো নবী, আব্দুল্লাহ জুলবাজাদাইন যখন মসজিদে নববীতে কোরআন পড়ে আমাদের বড় ডিস্টার্ব হয়, রাতের ঘুমটা ভেঙে যায়, এত চিৎকার করে পড়ে নবী, যদি একটু বলে দিতেন ও যেন আসতে পারে। আল্লাহর নবী বললেন, সাহাবীরা, তোমরা আব্দুল্লাহ জুলবাজাদাইনের ব্যাপারে অভিযোগ করবা না, কমপ্লেইন করবা না। তোমরা ইসলাম কবুল করেছো অনেকেই অনেক ভাবে, কিন্তু আব্দুল্লাহ জুলবাজাদাইন এমন ভাবে ইসলাম কবুল করেছে যে নিজের পরনের কাপড়টাও আনতে পারে নাই। সুতরাং তার আকাঙ্ক্ষাটাই তোমরা স্তমিত করে দিও না, তার কোরআন পড়তে দাও, তার ব্যাপারে কোনো অভিযোগ শোনা হবে না। এই আব্দুল্লাহ জুলবাজাদাইন মারা যাওয়ার পরে যখন তার কবরে লাশ নামাচ্ছিল, তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিৎকার করে বললেন, আল্লাহ, ওগো আল্লাহ, আজকে যদি আব্দুল্লাহ জুলবাজাদাইনের এই মৃত্যুটা না হয়ে আমি আব্দুল্লাহ ইবনে মাসউদের এই মৃত্যুটা হতো, তাইলে আমার জীবনটা ধন্য হয়ে যেত। আল্লাহু আকবার, আমার জীবনটা ধন্য হয়ে যেত। আল্লাহ, আব্দুল্লাহ জুলবাজাদাইনের এই মৃত্যুটা তুমি কেন আমারে দিলে না আল্লাহ? কারণটা কি? কারণ হলো জানাজা পড়ানোর শেষে যখন লাশটা নিয়ে গেল কবরে, যখন লাশ কবরের কাছে নিয়ে যায়, খাটিয়াটা বহন করেছিলেন স্বয়ং আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনে। দুইজনে খাটিয়াটা ধরলেন, খাটিয়াটা ধরে নিয়ে যাচ্ছেন। কবরের কাছে অন্ধকার রাতে বাতি নিয়ে দাঁড়ানো যেই মানুষটা, তিনি ছিলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের প্রথম মুয়াজ্জিন। আর কবরের মধ্যে যিনি নেমে গিয়েছিলেন তিনি আর কেউ নন, তিনি আখেরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি নেমে গেলেন কবরের মধ্যে। আব্দুল্লাহ জুলবাজাদিনের লাশটা কবরে শুয়ালেন। আল্লাহর কাছে দুটি হাত তুলে বললেন, আল্লাহ, ওগো রব, আজকে সন্ধ্যা পর্যন্ত আমি আব্দুল্লাহ জুলবাজাদাইনের উপরে সন্তুষ্ট ছিলাম, তুমি আব্দুল্লাহ জুলবাজাদাইনের উপরে সন্তুষ্ট হয়ে যাও। আল্লাহর রাসূল কোন সাহাবীর কবরে নেমে লাশটা নামিয়ে এমন কথা বলা, এর থেকে বড় ভাগ্যের আর কি হতে পারে? এর থেকে বড় প্রাপ্তির আর কি হতে পারে? ওগো আমার ভাইয়েরা, আমাদেরকে যারা থামাতে চায়, আমাদেরকে যারা দমাতে চায়, ক্ষমতার পাওয়ার দেখায়, আল্লাহর কসম করে বলি, এই ক্ষমতার চেয়ারকে আমরা আমাদের পায়ের জুতাও মনে করি না। ওগো আমার বাগেরহাটবাসী, যারা মৃত্যুকে ভয় পায় না, যারা শাহাদাতের মৃত্যু কামনা করে, আমাদের পূর্বপুরুষেরা জিহাদে যেতেন শহীদ হওয়ার জন্য, আমরা তো তাদের উত্তরসূরি। আমাদেরকে শেষ করার জন্য ইতিপূর্বে যারা পরিকল্পনা করেছে সব শেষ হয়েছে, কিন্তু ইসলাম শেষ হয় নাই। বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফে বলে দিয়েছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আমার আল্লাহ বললেন, ওরা চায়, কারা চায়? ওই ফেরাউনের প্রেতাত্মা, ওই নমরুদের প্রেতাত্মা, আবু জাহেলের, আবু লাহাবের উত্তরসূরি, আবরাহার উত্তরসূরি, তারা চায় মুখের ফুৎকার দিয়ে ইসলামের আলোকে নির্বাপিত করে দেবে, কিন্তু আমি আল্লাহ আমার দ্বীনের আলোকে প্রজ্বলিত করে রাখবো, যতই তাদের কলিজার মধ্যে জ্বালাপোড়া হোক না কেন। কথাটা কার? যে আল্লাহ এই পৃথিবী সৃষ্টি করেছেন, আসমান সৃষ্টি করেছেন, আর এর মধ্যে কার সবকিছু সৃষ্টি করেছেন, সেই আল্লাহ তার দ্বীনের আলোকে প্রজ্বলিত করে রাখতে চায়। সুতরাং এই আলোকে যারা নিভিয়ে দিতে চায়, মিটিয়ে দিতে চায়, আল্লাহর কসম করে বলি, এই জমিন থেকে তারা শেষ হয়ে যাবে, ইসলামের আলোকে নির্বাপিত করা যাবে। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দ্বীন। নয়, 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 আর কোনো ভয়, আনতে হবে দ্বীনের বিজয়। নয়, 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 আর কোনো ভয়, আনতে হবে দ্বীনের বিজয়, দ্বীনের বিজয়। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। তাই নয়, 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 আর কোনো ভয়, আনতে হবে দ্বীনের বিজয়।